আজকের এই আলোচনাটি থেকে হয়তোবা তুমি একশোটি বাক্য গঠন করার নিয়ম শিখে যাবে, কিন্তু তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে হয়তোবা এই স্বপ্নটি স্বপ্নই থেকে যাবে। যে স্পোকেন ইংলিশে দক্ষ হতে চাও কিংবা freehand writing শিখতে চাও, এটা তখনই পসিবল হবে যখন তুমি মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং প্রত্যেকটি ক্লাস করবে, সেই সাথে প্র্যাকটিসগুলো অবশ্যই করে ফেলবে। লক্ষ্য করো, হয়তোবা জীবনে এই সুযোগ তুমি বারবার পাবা না। যে সুযোগটি পেয়েছো এই সুযোগটি লুফে নাও। যে freehand writing, স্পোকেন ইংলিশের অসংখ্য ভিডিও তুমি ইউটিউবে পেয়ে যাবে। কতজন বা শিখতে পেরেছে এটি জানার বিষয়, যে কতজন সেই ভিডিও দেখে spoken english শিখেছে এমন নজির আমার কাছে নেই। এর জন্য আমি স্পোকেন ইংলিশে তোমাকে বলতেছি না কথা বলিয়ে দেব কিংবা freehand writing লিখে দেব, আমি শুধু তোমাদেরকে বলতেছি সেন্টেন্স মেকিংটা আমি তোমাকে শেখাতে পারবো ইনশাআল্লাহ। যদি তুমি আমার কথা শোনো, এখান থেকে অবশ্যই তুমি শিখে যাবে। যদি এরপরও আমাকে বলো ভাইয়া আমি পারবো না বা পারি না, তখন বলবো নিজের ঘাটতিটা নিজেই রয়েছে। কেননা হাজারটা এস এম এস আমার কাছে আসে, বাবা যে এটা এভাবে করতেছে ভাইয়া শিখতেছে আমি আলহামদুলিল্লাহ, যে তারা বলে আপনার ক্লাস করে আমি উপকৃত হয়েছি। কিন্তু তুমি যদি আমাকে কোনো সময় বলো যে ভাইয়া আপনার ক্লাস করে শিখিনি, হয়তো বা তুমি মিথ্যা বলছো। কেননা আমার ক্লাস দেখে যদি আর বিশ জন উপকৃত হতে পারে, তুমি উপকৃত হবে না, এটা কিভাবে হয়? আর বিশ জন যদি সেন্টেন্স মেকিং এ দক্ষ হয় তাহলে তুমি হবে না কিভাবে? এই কথাটি বলো তো আমাকে। হয়তো নিজের ভুলটা ধরতে পারছো না, নিজের ভুলটা ধরো, এরপরে আমার সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলো। আজকে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে সাপোজ টু বি দিয়ে সেন্টেন্স মেক করা শিখবো। সাপোজ টু বি সাধারণত কোনো দায়িত্ব, প্রত্যাশা অথবা অনুমান প্রকাশ করতে ব্যবহার করা হয়। আবারও বলছি যে কোনো দায়িত্ব, প্রত্যাশা বা অনুমান প্রকাশ করতে ব্যবহার করা হয় এবং বাক্যের প্রেক্ষাপট অনুযায়ী সেটার অর্থ নির্ধারিত হয়। যে কোনো একটি দায়িত্ব প্রকাশ করতে তুমি সাপোজ টু বি কে ব্যবহার করবে, কিন্তু সেন্টেন্সের মিনিং এর উপর সেটার অর্থটি আসবে। অবশ্যই দায়িত্বের ক্ষেত্রে আসতে পারে, প্রত্যাশা কিংবা অনুমান করার ক্ষেত্রে সাপোজ টু বি কে ব্যবহার করব। তবে এখানে হচ্ছে যেটির কথা সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে অনুমান প্রকাশ করতে এটাকে ব্যবহার করা হয়, শুধু এটুকু মাথায় রাখো। এক্সাম্পলে চলে যাচ্ছি যে he is suppose to be home by now, যে তার এখন বাসায় আসার কথা, যে এখনো না, জাস্ট জাস্ট ওয়েট করে যে এখন, যে তার এখন বাসায় আসার কথা। আবারও মনে করে দিচ্ছি যে তার এখন বাসায় আসার কথা, বুঝতে পেরেছি? আলহামদুলিল্লাহ, যে তার এখন বাসায় আসার কথা। এরপর হচ্ছে we are suppose to be studying for the exam, যে আমাদের পরীক্ষার জন্য পড়াশোনা করা উচিত। যে we are suppose to be studying, যে আমাদের পড়াশোনা করা উচিত আসবে এখানে। কেন?
এখানে এখানে যেটি প্রকাশ পেয়েছে তা হচ্ছে আমাদের স্টাডিং হচ্ছে পড়াশোনা চালিয়ে যাওয়ার কথাটি। এখানে হচ্ছে আমাদের পরীক্ষার জন্য, এটা তো পরে ফর এক্সাম যে পরীক্ষার জন্য হচ্ছে আমাদের পড়াশোনা করা উচিত। জাস্ট এই অংশটুকুতে প্রথমে ফোকাস করো যে we are suppose to be studying, যে আমাদের পড়াশোনা করা উচিত ফর the exam, যে পরীক্ষার জন্য। এই সেম অর্থটি এখান ক্ষেত্রে হবে বা সেভাবে পড়বে যে he is suppose to be home, যে তার বাসায় থাকার কথা, মানে বাসায় থাকার কথা বাই নাও, এখন। বুঝতে পেরেছি? আশা করি বুঝতে পেরেছ। সো এরপর দেখো this is suppose to be very helpful, যে এই বইটি খুব সহায়ক হওয়ার কথা। যে সাপোজ টু বি তার মানে বোঝাই বুঝতে পারছো তুমি যে হওয়ার কথা বেশিরভাগ ক্ষেত্রে আসবে, যে এটা হওয়ার কথা ওইটা হওয়ার কথা, এমন ক্ষেত্রে তুমি সাপোজ টু বি কে ব্যবহার করবে। যে হয়তোবা হওয়ার কথা দেওয়া রয়েছে, থাকার কথা, এরপর হচ্ছে করা উচিত, এমন ক্ষেত্রে সাপোজ টু বি কে তুমি ব্যবহার করবে। সো এখন জেনে গেলে হয়তো প্রথমে লাস্টে মাঝে অসংখ্য তথ্য ইনফরমেশন তুমি পেয়ে যাবে, এগুলো নোট করে রাখবে। সো this book is, যে বইটি suppose to be very helpful, এই বইটি খুবই সহায়ক হওয়ার কথা। সাপোজ টু বি অর্থ হচ্ছে হওয়ার কথা। এরপর লক্ষ্য করে you are suppose to be careful, যে তোমার সতর্ক হওয়া উচিত আসবে, যে তোমার সতর্ক হওয়া দরকার বা উচিত বা তোমার সতর্ক হওয়ার কথা। হোয়াইল যখন, এই হোয়াইলকে তুমি ব্যবহার করবে যখন অর্থে, যে যখন ক্রসিং the road, যে রাস্তা পার হও। সো রাস্তা পার হওয়ার সময় তোমার সতর্ক থাকা উচিত, এই অর্থটি এখানে মিনিং আসবে। আমি এর আগেই বলেছি একটু কঠিন হতে পারে যে কোনো দায়িত্ব প্রত্যাশা অনুমান প্রকাশ করতে এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এখন তোমাদেরকে আমি দিই যে যে টিপসটা তুমি ফলো করবে সেটা হচ্ছে গঠন। যে তুমি গঠন ফলো করবে অবশ্যই কিভাবে সেন্টেন্সটি মেক করবে, কি করবে, সেন্টেন্সটি মেক করবে। প্রথমে তো সাবজেক্ট অবশ্যই নেবে, এরপর হচ্ছে আমাদের বি ভার্ব নেবে, কি নেবে, বি ভার্ব নেবে। এরপর হচ্ছে সাপোজ টু বি নেবে, যে সাপোজ টু বি কে ব্যবহার করবে, যে সাবজেক্ট বি ভার্ব, এরপর হচ্ছে সাপোজ টু বি, এরপরে তুমি যেটা ব্যবহার করতে পারো প্লেস ব্যবহার করতে পারো বা এক্সেট্রা। এরপর হচ্ছে অবজেক্টকে ব্যবহার করে দেবে, কি করবে, অবজেক্টকে ব্যবহার করে দেবে। সো আশা করি বুঝতে পেরেছি যে এরপর হচ্ছে কি অবজেক্টকে ব্যবহার করবে। এখন অবজেক্টে বেশিরভাগ ক্ষেত্রে তুমি প্লেসকে ব্যবহার করতে পারো, কি করতে পারো, প্লেসকে ব্যবহার করতে পারো, বা প্লেস আমি দিচ্ছি না যে অবজেক্ট, জাস্ট এটুকু জেনে রাখো অবজেক্টকে ব্যবহার করবে। যেমন আমি আরেকটি এক্সাম্পল দিচ্ছি, তো তুমি নোট করে নাও যে আমার এখানে থাকার কথা, বলো তো কি হবে এখন, জাস্ট কি করবে, আমার এখানে থাকার কথা, so I am suppose to be যে সাপোজ টু বি, এরপর কি দিবে এখানে তো here. So আমার এখানে থাকার কথা, যে I am suppose to be here, যে আমার এখানে থাকার কথা। I am suppose to be here, আমার এখানে থাকার কথা। অবশ্যই একটি কথা বারবার রিপিট করবে, বারবার রিপিট করবে। সো লক্ষ্য করো, এরপর যদি আমি বলি যে <coughs> সরি, যে আমার গাইবান্ধায় থাকার কথা, তখন কি করবে বলতো? I am suppose to be, suppose to be, just to be Gaibandha. Gaibandha, Gaibandha হচ্ছে বাংলাদেশের একটি জেলা, যে জেলার মানুষেরা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো এবং খুবই ভালো। এদেশের গাইবান্ধার ব্র্যান্ডিং যেটা স্লোগান সেটা হচ্ছে স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চর অঞ্চলের ভুট্টা মরিচ, গাইবান্ধার প্রাণ। গাইবান্ধা জেলা সত্যি অসাধারণ একটি জেলা, চাইলে তুমি ঘুরে যেতে পারো। So I am suppose to be Gaibandha, যে আমার গাইবান্ধাতে থাকার কথা, বুঝতে পেরেছো? তবে এখানে একটি প্রিপোজিশন তোমাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে অ্যাট, যে ছোট স্থানের পূর্বে অ্যাটকে ব্যবহার করতে হবে। যে I am suppose to be at Gaibandha, আমার গাইবান্ধা থাকার কথা। অথবা এখানে তুমি পরিবর্তন করতে পারো, এই গাইবান্ধার জায়গাটা পরিবর্তন করে ঢাকা দাও, নিউ মার্কেট দাও, খুলনা দাও, রাজশাহী, সিলেট, রংপুর, চট্টগ্রাম, বরিশাল, যাই দাও না কেন বাবা, হয়ে যাবে যে I am suppose to be at Barishal, যে আমার বরিশালে থাকার কথা। সো সাপোজ টু বি থাকার কথা, হওয়ার কথা, উচিত অর্থে সাধারণত ব্যবহার করতে পারো। তবে উচিত কথাটা খুবই কম আসবে, তবে সেন্টেন্সের উপর ডিপেন্ড করবে, যে সেন্টেন্সের উপর ডিপেন্ড করবে যে তুমি কি ব্যবহার করতেছো, যে অর্থাৎ কি মিনিংটা আসবে তোমার কাছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল রোডের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।